ভালো থাকুক, সবাই যাতে মঙ্গলময় অবস্থায় সবাই বাস করুক। গোটা ভারতবর্ষের যে অস্থিরতাকে শান্ত করুক। যারা ধর্মপ্রাণ মানুষেরা আছেন সেই মানুষদের আশীর্বাদ প্রার্থনা করুক সবাই। জগন্নাথ দেব হিন্দু ধর্ম শুধু বললে ভুল হবে, গোটা ব্রহ্মাণ্ডের শান্তি, স্থিতি, সত্য নিষ্ঠার প্রতীক। সুতরাং তার ভাবধারায় সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মানুষ একে অপরের স্নেহ ভালোবাসা নিয়ে আমরা সবাই যাতে থাকতে পারি, সেই প্রার্থনা জগন্নাথ দেবের কাছে আমরা সকলেই করি, আশীর্বাদ প্রার্থনা করি। এটাই মূলত আমাদের উদ্দেশ্য। না, আমি তো প্রতিবারই আসি, প্রতিবারই আসি, 7 বছর ধরেই আসি। যতদিন থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ দেবের এই অনুষ্ঠান, প্রত্যেক বছরই আমি আসি, থাকি, যেখানেই থাকি না কেন এখানে আসতে হয়। তো সুতরাং আমরা এই গ্রামের, পার্শ্ববর্তী গ্রামের সর্বস্তরের মানুষ, সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের মানুষ এই জায়গায় আমরা এই দিনটিতে সমবেত হই। সকলের মঙ্গল কামনার জন্য আমরা সমবেত হই। তো এটা আমাদের কাছে একটা আলাদা আনন্দ, আলাদা প্রত্যাশা, আত্মবিশ্বাস, এই আর কি।